হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দোয়া করি আপনারা যেন ভালো থাকেন। যাই হোক গাইস, তো আজকে হচ্ছে ওয়েদারটা এত বেশি জোস ছিল, এই কয়দিন হচ্ছে লাগাতার বৃষ্টি আসতেছিল, যার কারণে বাসা থেকে তো বেরই হইতে পারতেছিলাম না। তো আজকে হচ্ছে অনেকদিন পর মেবি বের হইলাম, বের হয়ে দেখি যে চারো সাইডে পানি দিয়ে ভরে গেছে।
মানে
এরকম বৃষ্টি আসছে এই কদিন লাগাতার, মনে হয় বন্যা হয়েছে এরকম পানি দিয়ে ভরে গেছে।
তো বাহিরে
অনেক বেশি রোদ ছিল আজকে, যেহেতু অনেকদিন মানে বৃষ্টি আসার পরে আজকে যেহেতু একটু রোদ উঠছে, তো বাহিরে হচ্ছে প্রচুর রোদ ছিল, যার কারণে হচ্ছে আমি এই মিনি ছাতাটা নিয়ে নিয়েছি, ছোট্ট একটা ছাতা।
যাই হোক
গাইস, ছাতাটা কিন্তু অনেক বেশি কিউট, তাই না? আচ্ছা, আপনারা কমেন্টে জানান আপনাদের কার কার কাছে এই ছাতাটা অনেক বেশি কিউট লাগছে। যাই হোক, তো আজকে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড ঘুরতে গেছিলাম চকে। তো আমি ভাবলাম যে ছোট করে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অনেকদিন ধরেই হচ্ছে আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করা হয় না।
আপনারা
অনেকেই কমেন্ট করেন যে আপু লং ভিডিও আপলোড দাও, লং ভিডিও আপলোড দাও, বাট আপনারা তো জানেনই যে আমি অনেক বেশি অলস, যার কারণে আমার লং ভিডিও আপলোড দেওয়া হয় না।
তো আজকে
ফাইনালি আমি হচ্ছে ভাবলাম যে একটা লং ভিডিও আপলোড বাইরে যাওয়ার পর আমার কাছে এত গরম লাগতেছিল, এত গরম লাগতেছিল, যার কারণে আমি ভিডিও বানাইতে পারি নাই।
দিই
যেরকম টুকটাক ভিডিও বানাইছি ওইগুলা দিয়েই হচ্ছে ভয়েস দিয়ে আপলোড দিয়ে দিতেছি।
আর
গাইস, এই কদিন যেহেতু লাগাতার বৃষ্টি আসছে, সেই কারণে হচ্ছে রাস্তাঘাটের এই অবস্থা, মানে রাস্তাঘাট হচ্ছে পুরো কাদা দিয়ে ভরে গেছে।
আর
যাওয়ার আসার তো কোনো উপায় নাই, কি আর বলবো। এইখানে হচ্ছে এরকম একটা অবস্থা। আর এখানে হচ্ছে বালি টালি ফালায় নাই, কারণ এই দিক দিয়ে তো অত বেশি মানুষ চলাফেরা করে না।
আর
যারা হচ্ছে এমনিতে চকে যায় তারা হচ্ছে যায়, আর যারা চকে যায় তারা তো আর জুতা নিয়ে যায় না, তাই তার কারণেই হচ্ছে এই জায়গাগুলো ঠিক করে নাই।
তো
আর গাইস, আমার ভয়েসটা একটু ইগনোর করেন। আমি হচ্ছে একটু আগে আমটা হচ্ছে আনছে আমার একটা আন্টি, আমটা হচ্ছে এত বেশি টক ছিল, আমি বুঝি না এখনো কি টক আম পাওয়া যায়।
খাইছি
যাই হোক, ওই আমটা হচ্ছে অনেক বেশি টক ছিল, যার কারণে হচ্ছে আমার কথা বেজে যেত, আমি ভালো মতো কথাও বলতে পারতেছি না।
আছে
যাই হোক গাইস, তো এত বেশি এত বেশি কাদা ছিল, তারপরেও হচ্ছে আমি গেছি।
আমি
ফার্স্টে বুঝি নাই যে রাস্তাঘাট এরকম হয়ে থাকবে, পরবর্তীতে যাওয়ার পরে দেখি যে এরকম অবস্থা, পিছলা খায় পড়ে যাওয়ার মতো অবস্থা।
বাট
কি করার, আমি যেহেতু কষ্ট করে গেছি তার কারণেই হচ্ছে ভিডিওটা বানাইলাম।
আরো
বানাইছি আপনাদের কথায়, মানে আপনাদের কমেন্টে, আপনারা হচ্ছে সবাই দেখি কমেন্ট করতেছেন যে আপু লং ভিডিও আপলোড দাও, লং ভিডিও আপলোড দাও, তো তার কারণেই হচ্ছে আমি এই ভিডিওগুলো আপলোড দিছি।
আর
গাইস জানেন আমাদের এদিকে হচ্ছে মানে এই যে জায়গাগুলো, এই সবগুলো হচ্ছে ধান ক্ষেত ছিল, ধান ক্ষেত ছিল, একটু নিচা ছিল, যার কারণে হচ্ছে এইগুলো বৃষ্টির পানিতে পুরো ভরে গেছে, মনে হয় বন্যা হয়েছে এরকম একটা অবস্থা, কি আর বলবো।
হ্যাঁ
যাই হোক গাইস, তো চারো সাইডেই হচ্ছে পানি।
যাই
আমি হচ্ছে বেশি একটা ঘুরতে পারি নাই, আমি যদি বেশি একটা ঘুরতাম তাহলে অনেক সুন্দর সুন্দর লোকেশন গুলো আপনাদের সাথে শেয়ার করতাম।
হচ্ছে মানে
আমাদের গ্রামে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতাম, বাট যেহেতু চারো সাইডেই পানি চলে আসছে সেই কারণেই হচ্ছে আমি মানে ভালোভাবে দেখাইতে পারি নাই।
চারো সাইডে পানি
যাই হোক গাইস, তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানি না, যেরকম পারছি ওইরকমই হচ্ছে বানাইছি।
বাট আমি এমনিতে
অনেক মানুষ আছে যাদের কাছে গ্রাম অনেক বেশি ভালো লাগে, আবার অনেক মানুষ আছে যাদের কাছে শহর ভালো লাগে, গ্রাম ভালো লাগে না।
আর
আমার কাছে তো পার্সোনালি গ্রাম অনেক বেশি ভালো লাগে। আমি আগেও ভিডিওতে বলছি যে গ্রাম আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, আমি হচ্ছে এখান থেকে ভিডিও নিতেছিলাম, আর পিঙ্কি হচ্ছে ওইখান থেকে হচ্ছে একটু একটু পুচি দিতেছিল, মানে ও হচ্ছে বলতেছিল আমার ভিডিওতে নিয়ে, আমার ভিডিওতে, তার কারণেই হচ্ছে আমি ওরা নিছিলাম।
যাই তো
যাই হোক, ও হচ্ছে পুরা রোদ একদম শেষ, এত বেশি রোদ ছিল, এত রোদের মধ্যে হচ্ছে বাসা থেকে বের না হওয়াটাই বেটার মনে করি, কারণ এত বেশি রোদে যাই হোক আমাদের হচ্ছে মাথা ঘুরতে।
মানে মানে কি আর বলবো, তারপরে
তারপরে হচ্ছে আমি এই ছাতাটা নিছি। গাইস, ছাতাটা কিন্তু আমার জন্য নেই নেই, ছাতাটা হচ্ছে আমি নিছি হচ্ছে আয়ানের জন্য, তো তার কারণে হচ্ছে ওর ছাতাটাই হচ্ছে আমি মাথায় দিছি।
এত
এত বেশি রোদ, এত রোদের মধ্যে হচ্ছে ছাতা ছাড়া তো বাসা থেকে বের হওয়াটাই সম্ভব না।
যাই হোক
গাইস, আমি জানি না ভিডিওটা কেমন হয়েছে, বাট আমি আপলোড দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও।
তো যাই হোক।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।